ভাই, উল্লঙ্ঘন যদি করা না যায় তা কি করছেন তোমরা? কি করছেন ভাই? কথা বুঝছেন না নাই বুঝেন? হ্যাঁ, আমার মাসি নতুন করে ইতিহাস শিখবার নাকছে, নতুন করে কথা কবার নাকছে। খবরদার, খবরদার, এগুলো কথা শুনবেন না। আর যাই কথা কবার লাগছে মহামূর্খ, মহামূর্খ, গন্ধ মূর্খ। কতগুলো নেতা ফাটা ফাটা লেকচার দিবার লাগছে না? খবরদার, তা খবরদার কথা লাগছে। আমার বিষয়ে যেন কোনো আলতু ফালতু কথা না কয়, আমার মানুষের যেন বিভ্রান্ত না করে। হ্যাঁ, রাজ্য কি আমরা জানি না? ইউনিয়ন গভর্নমেন্ট কি আমরা জানি না? ফেডারেশন ফেডারেশন কি আমরা জানি না? সব জানি, আমরা সব জানি। এই জন্য চ্যালেঞ্জ করছেন। আরে আমার থাকে কারণ ভারত রাষ্ট্রভক্ত আছে নাকি পৃথিবীর কোন মানুষ? আমার এই ভূখণ্ডার মানুষের থাকিয়া পৃথিবীতে আর কোন রাষ্ট্রভক্ত আছে নাকি? হ্যাঁ, তা রাষ্ট্র কি জিনিস, তার রাষ্ট্রভক্তি কি জিনিস, রাষ্ট্রভক্ত কি জিনিস আমরা তাকে শিখবো না? এটা আমার বাইবার নেজার। এই জন্য ভাই আজকে এই তোমার কবার লাগছো, আমার গাবুর গাবুর সাবা আছে, হায়ার এডুকেশন নিয়েছিল, কতবার মুই আলাপ করছো। হ্যাঁ, পলিটিক্সের পেশার পড়িয়া ভেলটি যায়, আর মাসি গেল দড়ি দেখায়, দড়ি দেখায় নাচে নিয়ে বেড়ায়, কার নাচে নিয়ে বেড়ায়?